রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাফিস সাআহ আন ইউরফাআল ইলম। কিয়ামতের একটা নিদর্শন হলো আসমানি ইলম উঠে যাবে, ইলমের গুরুত্ব থাকবে না মানুষের কাছে। ওয়ায়াসবুতাল জাহাল, এবং সর্বক্ষেত্রে আসমানি ইলমের জায়গায় মূর্খতা চেপে বসবে, মূর্খতা ছেয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই দোয়াটা শিখাইছে, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, এই দোয়াটা শিখাইছে, রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ আপনি আমার ইলম বাড়ায় দেন। আল্লাহর কাছে যেন নবী এই দোয়া করে, সেজন্য আল্লাহ তাআলা নবীকে এই দোয়া শিখাইছে, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। সবাই পড়েন না রব্বি জিদনি ইলমা, পড়েন না রব্বি জিদনি ইলমা, পড়ি সবাই পড়ি রব্বি জিদনি ইলমা, আল্লাহ আপনি আমার ইলম বাড়ায় দেন, হে আমার রব আপনি আমার ইলম বাড়ায় দেন। কোরআন হাদিসে কোথাও এই কথা নাই যে আল্লাহ নবীকে বলছে, হে নবী আপনি আমার কাছে সম্পদ বৃদ্ধির জন্য দোয়া করেন, আয় আল্লাহ আপনি আমার সম্পদ বাড়ায় দেন, আমার সন্তানাদি বাড়ায় দেন, আমার ক্ষমতা বাড়ায় দেন, আমার বডির ফিটনেস বাড়ায় দেন। এইরকম কোন দোয়া আল্লাহ তার নবীকে শিখান নাই। আল্লাহ তার নবীকে শিখাইছে এই দোয়াটা, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, আয় আল্লাহ আপনি আমার ইলম বাড়ায় দেন। কি বাড়ায় দেন বলেন না? ইলম। এই দোয়াটা আল্লাহ তাআলা শিখাইছেন এই জন্যই, আল্লাহর বান্দাদেরকে বোঝানোর জন্য যে দুনিয়াতে সহি রাস্তায় থাকার জন্য, সহি ঈমানের পথে থাকার জন্য, ঈমান শিখবার জন্য আর পরকালে বাঁচার জন্য এলেমের বিকল্প নাই। এর গুরুত্ব বোঝানোর জন্যই।